আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব জান্নাত কেমন হবে এবং জান্নাতের হুর কেমন হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে ধারণা দিন জান্নাত কেমন হবে এবং কি দিয়ে জান্নাত তৈরি করা হয়েছে। নবীজি বললেন, জান্নাতের দেয়ালের কিছু ইট স্বর্ণ দিয়ে তৈরি এবং কিছু ইট রূপা দিয়ে তৈরি। তার সিমেন্ট হল উন্নত মৃগনাবি এবং প্লাস্টার ইয়াকুত এবং মতি, এবং তার মাটি ওয়ারাস নামের সুগন্ধি এবং জাফরান। যারা এতে প্রবেশ করবে তারা অমর হবে এবং কখনোই মারা যাবে না। তারা খুব সুখী হবে এবং তাদের যৌবন শেষ হবে না, আর তাদের কাপড় কখনোই ছিন্নভিন্ন হবে না। আল হাদিস। পুরুষ কিংবা নারীর মধ্যে থেকে যে নেক কাজ করবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি খেজুর বিচির আবরণ পরিমাণ জুলুম করা হবে না। সূরা আন-নিসা আয়াত একশত ছাব্বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করা হল, জান্নাতে আমরা কি আমাদের স্ত্রীগণের কাছে যেতে পারব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে নারী বিয়ের আগে মারা গেছেন আল্লাহ তাকে জান্নাতে দুনিয়ার যে কোনো পুরুষের সাথে বিয়ে দেবেন। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে দলটি প্রথম জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, আর তৎপরবর্তী দলের চেহারা হবে আসমানের মুক্তার ন্যায় ঝলমলে নক্ষত্র সাদৃশ্য উজ্জ্বল, এবং তাদের প্রত্যেকের স্ত্রী থাকবে দুইজন, যাদের গোস্তের উপর দিয়েই পায়ের গোচার ভেতরস্থ মজ্জা দেখা যাবে, এবং জান্নাতি কোনো অবিবাহিত থাকবে না। মুসলিম শরীফ। শায়খ হোসাইন বলেন, যদি ইহকালে তাদের বিয়ে না হয়ে থাকে তবে জান্নাতে আল্লাহ পাক তাদের এমন একজনের সাথে বিয়ে দেবেন যা দেখে তাদের চোখ জুড়িয়ে যাবে। কারণ জান্নাতের নেয়ামত এবং শোক সংবাদ শুধুমাত্র পুরুষদের জন্য নয়, বরং নারী এবং পুরুষ দুইজনের জন্যই বরাদ্দ। জান্নাতের নেয়ামত সমূহের একটিই বিয়ে। তালাকপ্রাপ্ত অবস্থায় মারা গেলে বা বিয়ে না করে মারা যাওয়া মহিলাদের অবস্থাও হবে অনুরূপ। একই অবস্থা ওই নারী যার স্বামী জান্নাতে প্রবেশ করেনি। শায়েখ হোসাইমিন বলেন, মহিলা যদি জান্নাতবাসী হন আর তিনি বিয়ে না করেন, আর তার স্বামী যদি জান্নাতবাসী না হন, সেক্ষেত্রে তিনি জান্নাতে প্রবেশ করলে সেখানে তিনি অনেক পুরুষ দেখতে পাবেন যারা বিয়ে করেননি, অর্থাৎ তাদের কেউ তাকে বিয়ে করবেন। আর যেই নারী বিয়ের পরে মারা গেছে, জান্নাতে তিনি সেই স্বামীর ওই হবেন যার কাছ থেকেই দুনিয়া ত্যাগ করেছেন। যে নারীর স্বামী মারা গেছেন আর তিনি পরবর্তী বিয়ে না করবেন, জান্নাতে তিনি সেই স্বামীর সাথেই থাকবেন। যে মহিলার স্বামী মারা গেছেন তিনি যতই বিয়ে করেন না কেন জান্নাতে সর্বশেষ স্বামীর সঙ্গী হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহিলা তার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।